বন্ধুরা, এবার নেতানিয়াহুর রাজধানীর বাড়ি তেল আবিবের সেসারিয়ায় যে বাড়িটি রয়েছে সেখানে ফ্লাশ বোমা হামলা করেছে হিজবুল্লাহ। এই ঘটনার সময় অবশ্য নেতানিয়াহু বা তার পরিবারের কেউ ওই বাড়িতে ছিল না, আর এতে করে তাদের ফ্যামিলির কোনো ক্ষয়ক্ষতি হয়নি। এর প্রধান কারণ হলো নেতানিয়াহু কিন্তু কখনোই তার বাড়িতে এখন আশ্রয় নেয় না, সে এখন মাটির নিচে বাংকারে অবস্থান করছে। ইসরায়েলের বিখ্যাত গণমাধ্যম the Jerusalem post জানিয়েছে, ইসরায়েলের উত্তরাঞ্চলীয় শহর সিসারিয়ায় দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বাড়ি লক্ষ্য করে দুইটি ফ্ল্যাশ বোমা ছোড়া হয়েছে। বোমাগুলো বাড়িটির বাগানে গিয়ে পড়েছে বলে পুলিশ জানিয়েছে। এক বিবৃতিতে পুলিশ জানিয়েছে, গতকাল রাতে এই ঘটনার সময় নেতানিয়াহু ও তার পরিবারের কেউ ওই বাড়িতে ছিলেন না, আর এই হামলায় নেতানিয়াহু ও তার পরিবারের সবাই প্রাণে বেঁচে গেছে। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটস রোববার সামাজিক মাধ্যম এক্সে একটি পোস্টে বলেছেন, এই ঘটনা সব রেড লাইন অতিক্রম করেছে। তিনি বলেছেন, ইসরায়েলের প্রধানমন্ত্রীকে বাড়ি থেকে একই ধরনের হুমকির সম্মুখীন হতে হবে এটা সম্ভব নয়। তিনি বলেন, ইরানের মিলিশিয়া বাহিনী যেমন হামাস, হিজবুল্লাহ ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে হত্যার চেষ্টা করছেন, কিন্তু এটা করা অনেক কঠিন। তিনি ইসরায়েলের নিরাপত্তা ও বিচারিক সংস্থাগুলোকে যথাযথ পদক্ষেপ নেবার আহ্বান জানিয়েছেন। আর ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বাসায় যে এই প্রথমবার হামলা হয়েছে তা কিন্তু নয়। আপনারা হয়তো জানেন যে নেতানিয়াহুর কিন্তু পুরো ইসরায়েল জুড়ে 4 থেকে 5টি বাড়ি রয়েছে, আর সবগুলো বাড়িকেই একে একে টার্গেট করছে কিন্তু হিজবুল্লাহ। ইতিমধ্যেই কিন্তু নেতানিয়াহুর দুটি বাড়িতে হামলা করা হয়েছে। ভাগ্যক্রমে তিনি কোনো বাড়িতে অবস্থান করছিলেন না, এই কারণে তিনি বেঁচে গেছেন। কারণ নেতানিয়াহু নিজেও জানেন যে তার উপরে হামলা হতে পারে। হামাস, হিজবুল্লাহ অথবা ইরান, তারা কেউ কিন্তু বসে থাকবে না। তারা যে কোনো মূল্যে ইসরায়েলের প্রেসিডেন্টকে হত্যার চেষ্টা করবে। আর এই কারণেই তিনি কাউকে বিশ্বাস করেন না, আর এই কারণেই তিনি নিজ বাসাতেও থাকেন না। তিনি সবসময় মাটির নিচে বাংকারে অবস্থান করেন। এমনকি যুদ্ধের গতিবিধি এবং বিভিন্ন নজরদারিও তিনি বাংকারে বসেই করেন। আবার এদিকে ইসরায়েলে 24 ঘন্টায় 135টি ক্ষেপণাস্ত্র ড্রোন হামলা করেছে হিজবুল্লাহ। লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ইসরায়েলের অধিকৃত ভূখণ্ডের বিভিন্ন স্থানে 130টি রকেট ও 5টি ড্রোন দিয়ে আক্রমণ চালিয়েছে বলে জানিয়েছে ইসরায়েলের গণমাধ্যম the Jerusalem post. হিজবুল্লাহর বিবৃতির বরাতে আল জাজিরাও জানিয়েছে যে গতকাল সকাল থেকে উত্তরের দখলকৃত ভূখণ্ডে 130টি রকেট এবং 5টি ড্রোন উৎক্ষেপণ করা হয়েছে। ইসরায়েলি মিডিয়া the Jerusalem post জানিয়েছে, লেবানন থেকে দখলকৃত ইসরায়েলি ভূখণ্ডে রকেট হামলার পর হাইফা এবং আকরা শহরে জোরালো বিস্ফোরণ শোনা গেছে। এতে অন্তত 6 জন আহত হয়েছে এবং 3 জন নিহত হয়েছে। অর্থাৎ হিজবুল্লাহর এই আক্রমণে ইসরায়েলের বিশাল ক্ষয়ক্ষতি হয়েছে। ধারণা করা হচ্ছে যে ইসরায়েলের যে হাইফা বন্দর রয়েছে সেখানে সম্পূর্ণভাবে কার্যক্রম বন্ধ হয়ে গেছে এবং ইসরায়েলের বেশিরভাগ কলকারখানাই বর্তমানে বন্ধ অবস্থায় রয়েছে।
এমনকি হাইফার যে বিদ্যুৎ কেন্দ্র রয়েছে সেখানেও কিন্তু ড্রোন হামলা চালিয়েছে লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। তাদের এই হামলায় হাইফার বিদ্যুৎ কেন্দ্রটি উড়ে যায় এবং সেখানে বিদ্যুৎ বিভ্রাট সৃষ্টি হয়, ফলে পুরো শহর অন্ধকারে ঢেকে যায়। ইসরায়েলি টিভি চ্যানেল 14 জানিয়েছে, এই আক্রমণে হাইফা অঞ্চলের বেশ কিছু ভবন ও যানবাহনের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। অন্যদিকে হিজবুল্লাহ এক বিবৃতিতে জানিয়েছে, তাদের যোদ্ধারা শামা শহরের পূর্ব উপকণ্ঠে ইসরায়েলি বাহিনীর একটি মার্কোভা ট্যাঙ্ক লক্ষ্য করে গাইডেড মিসাইল দিয়ে আক্রমণ চালিয়েছে, ফলে ট্যাঙ্কটি ধ্বংস হয়ে যায়। এছাড়াও হিজবুল্লাহ ড্রোন ব্যবহার করে আল আব্বাত নামক স্থানে ইসরায়েলি সেনাদের উপরে হামলা চালায়, যা সুনির্দিষ্টভাবে লক্ষ্যবস্তুতে আঘাত এনেছে এবং এতে করে ইসরায়েলি বেশ কিছু সেনা মারাও গেছে। এ পর্যন্ত ইসরায়েলের প্রায় ৫টি সেনাঘাঁটিতে হামলা চালিয়েছে হিজবুল্লাহর যোদ্ধারা। হিজবুল্লাহ মুখপাত্র আরও জানান যে হিজবুল্লাহ তাদের হামলা অব্যাহত রেখেছে এবং প্রতিনিয়ত, প্রতিদিন এবং প্রতি ঘণ্টাতেই হিজবুল্লাহ ইসরায়েলে আক্রমণ চালিয়ে যাচ্ছে এবং গতকাল হিজবুল্লাহ যে ৫টি সেনাঘাঁটি লক্ষ্য করে হামলা চালিয়েছে সেগুলো পুরোপুরি ধ্বংস হয়ে গেছে। অর্থাৎ ইসরায়েলের ৫টি সেনাঘাঁটি পুড়ে ছাই হয়ে গেছে হিজবুল্লাহর আক্রমণে। খোদ ইসরায়েলি গণমাধ্যম the Jerusalem পোস্টের এক ভিডিও বার্তায় দেখা যায় যে ইসরায়েলি সেনাবাহিনীদের সেই ক্যাম্পে ভয়াবহ হামলা চালিয়েছে হিজবুল্লাহ। হিজবুল্লাহর রকেট একের পর এক আঘাত হানে সেই সেনাঘাঁটিগুলোতে। বিশেষ করে হাইফার পাশে যে ইসরায়েলি সেনাঘাঁটি রয়েছে সেখানে সবচেয়ে বেশি হামলা করা হয়েছে। ধারণা করা হচ্ছে যে এ সময় প্রায় শতাধিক সৈন্য সেই ঘাঁটিতে অবস্থান করছিল এবং পুরো ঘাঁটি জুড়ে যখন হামলা হয় তখন ইসরায়েলের কমপক্ষে ৯ জন সেনা নিহত হয় এবং প্রায় ৩০ জন সেনা আহত হয়। এই হামলাকে আজকের দিনের সবচেয়ে বড় হামলা হিসাবে উল্লেখ করেছে খোদ ইসরায়েল। আর এ পর্যন্ত একসাথে এতগুলো সেনার মৃত্যু এবং এতগুলো সেনা আহত কখনোই দেখেনি ইসরায়েলি সেনাবাহিনী আইডিএফ। ধারণা করা হচ্ছে যে হিজবুল্লাহর এই আক্রমণে মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়তে পারে ইসরায়েলি সেনারা, কারণ তারা কখনোই এত বড় হামলার শিকার হয়নি। এমনকি তাদের নিজ দেশে যে এরকমভাবে হামলার সম্মুখে পড়তে হবে তাও তারা কখনোই কল্পনা করেনি। ফলে বর্তমানে ইসরায়েলি সেনাদের ভিতরে আতঙ্ক ঢুকে গেছে। তারা আর সম্মুখ যুদ্ধ করতে চাইছে না, তারা যুদ্ধবিরতি চাচ্ছে। কিন্তু হিজবুল্লাহ এত সহজে তাদেরকে ছেড়ে দেবে না। হিজবুল্লাহ মুখপাত্র আরও জানান যে পাশাপাশি হিজবুল্লাহ যোদ্ধারা দখলকৃত হাইফা এবং কার্মেল অঞ্চলে কয়েকটি সামরিক ঘাঁটিতে ভয়াবহ রকেট হামলা চালিয়েছে। ইসরায়েল ২০২৩ সালের ৭ই অক্টোবর গাজা অঞ্চলে যুদ্ধ শুরু করে। এরপর থেকে হিজবুল্লাহর ইসরায়েলি অঞ্চলগুলোতে একের পর এক হামলা চালাতে থাকে। পাল্টা হামলা হিসাবে ইসরায়েলি বাহিনীও হামলা চালায় লেবাননে এবং বর্তমানে হিজবুল্লাহ পুরোপুরি যুদ্ধে জড়িয়ে গেছে। এখন আর পিছু হটার সময় নেই।
যে কোনো মূল্যে তারা স্বাধীন ফিলিস্তিন গঠন করতে চায় এবং হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহর হত্যার প্রতিশোধ নিতে চায় কিন্তু এই সংগঠনটি। আর এই কারণে পুরোদমে যুদ্ধ চালিয়ে যাচ্ছে হিজবুল্লাহ। আর হিজবুল্লাহ কিন্তু মোটেও হামাসের মতো ছোটোখাটো কোনো বাহিনী নয়। হিজবুল্লাহর হাতে প্রায় ১.৫ লক্ষাধিক সৈনিক রয়েছে এবং তাদের মিসাইল ভান্ডার এত বেশি যে আগামী ১২ বছরও যদি ইসরায়েলের সঙ্গে যুদ্ধ চালিয়ে যেতে হয়, তারপরও হিজবুল্লাহ যুদ্ধ চালিয়ে যেতে সক্ষম এবং তাদের অস্ত্র তৈরির কারখানা, এমনকি তাদের মিসাইলের মজুদ সব কিছুই মাটির ভূগর্ভে। তাই ইসরায়েলি সেনাবাহিনীর ক্ষমতাও নেই হিজবুল্লাহকে হারানো। এখন দেখার বিষয় সামনে কি ঘটে। বন্ধুরা, এবার একটু রাশিয়া ইউক্রেন প্রসঙ্গে আসি। রাশিয়ার ভিতরে মার্কিন অস্ত্র দিয়ে হামলা চালানোর অনুমতি দিয়েছে বাইডেন। যুক্তরাষ্ট্রের অস্ত্র দিয়ে রাশিয়ার ভিতরে হামলা চালাতে ইউক্রেনকে অনুমতি দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসন। প্রায় ৩ বছর ধরে এ যুদ্ধ চললেও এতদিন মার্কিন অস্ত্র ব্যবহার করে রাশিয়ার ভিতরে হামলা চালাতে দেননি বাইডেন। কিন্তু নিজের ক্ষমতার শেষ সময়ে এসে তিনি এই অনুমতি দিলেন। বার্তা সংস্থা রয়টার্স একটি সূত্রের বরাত দিয়ে তাদের প্রতিবেদনে জানিয়েছে, আগামী কয়েকদিনের মধ্যে রাশিয়ার ভিতরে দূরপাল্লার মিসাইল ব্যবহার করে হামলা চালাতে হবে। তবে হোয়াইট হাউস এ ব্যাপারে মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি কয়েক মাস ধরে যুক্তরাষ্ট্রের কাছে এই অনুমতি চেয়ে আসছিলেন, যেন নিজেদের সীমান্তের অনেক দূর থেকেও রুশ সেনাদের অবস্থান করে লক্ষ্য করে হামলা চালাতে পারে তারা। অবশেষে নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণের ২ মাস পূর্বে ইউক্রেনকে সে অনুমতি দিল বাইডেন প্রশাসন। এদিকে ইউক্রেনীয় সেনাদের বিরুদ্ধে লড়াই করতে কয়েকদিন আগে উত্তর কোরিয়া সীমান্তে সেনা মোতায়েন করেছে রাশিয়া। এরপরেই যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে এই অনুমতি দেওয়া হলো। রাশিয়ার বিরুদ্ধে ইউক্রেনের প্রথম হামলায় ব্যবহার হতে পারে ATACMS rocket, যেটি ৩০৬ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতেও আঘাত হানতে পারে। তবে রাশিয়ার ভিতরে হামলা চালালে যুদ্ধের গতিবেগ বদলে যাবে এমন আশা করেন না সাধারণ মার্কিনীরা। কিন্তু যেহেতু এখন যুদ্ধবিরতির একটি আলোচনা চলছে, তাই কিছুটা শক্ত অবস্থানে থেকে যেন ইউক্রেন আলোচনার টেবিলে যেতে পারে, সেজন্য যুক্তরাষ্ট্র এই অনুমতি দিয়েছে বলে ধারণা করা হচ্ছে। অর্থাৎ রাশিয়ার হাতে যেন ভালো মতো আরও বাঁশ খেতে পারে ইউক্রেন, সেই ব্যবস্থা করে দিয়ে যাচ্ছে জো বাইডেন সরকার। যদি রাশিয়ার ভিতরে, অর্থাৎ রাশিয়ার মূল ভূখণ্ডের ভিতরে যদি ইউক্রেন তাদের মিসাইল দ্বারা আক্রমণ করে, তাহলে এটি হবে ইউক্রেনের সবচেয়ে বড় বোকামি। কারণ রাশিয়ার হাতে রয়েছে পৃথিবীর সবচেয়ে বেশি সংখ্যক পরমাণু বোমা। রাশিয়া যদি ভুলক্রমেও একটি পরমাণু বোমা ইউক্রেনে নিক্ষেপ করে, তাহলে ইউক্রেনের অস্তিত্বই বিলীন হয়ে যাবে। তাই এখন দেখার বিষয় যে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি কী করে। তিনি তো একজন গর্দভ এবং গাধা, তা আবারও প্রমাণ হয়ে গেল। তিনি কিভাবে রাশিয়ার মতো শক্তিশালী দেশের বিরুদ্ধে যুদ্ধে নেমেছে সেটাই তো হাস্যকর বিষয়।
এখন আবার আমেরিকার মিসাইল দিয়ে রাশিয়ার ভূখণ্ডে হামলা চালাতে চায় ইউক্রেন। আসলে বাংলায় একটা প্রবাদ আছে যে পিপিলিকার পাখা গজায় মরিবার আগে। ইউক্রেনের পাখা গজিয়েছে। ভলোদিমির জেলেনস্কি যে কোনো সময় মারা পড়তে পারে রাশিয়ার মিসাইল হামলায়। তো এখন দেখার বিষয় যে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন কি পাল্টা পদক্ষেপ নেয়। আশা করি তার পাল্টা পদক্ষেপটি অনেক বেশি শক্তিশালী হবে। তো বন্ধুরা, আরও এমন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। আল্লাহ হাফেজ।